আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আসছি প্রান্তিক জনপদের নাগরিক সেবার কিছু দুর্দশার চিত্র নিয়ে। 5 আগস্ট রাষ্ট্রের পট পরিবর্তনের পর শূন্য রাজকোষ নিয়ে দেশ দুরন্ত গতিতে এগিয়ে চললেও তথাকথিত জনপ্রতিনিধিরা নিরুদ্দেশ হওয়ার পর সারা দেশের সকল শ্রেণী পেশার মানুষ তাহাদের দৈনন্দিন নাগরিক সুবিধা থেকে চরমভাবে বঞ্চিত হয়ে দিনকে দিন ধৈর্যহারা হয়ে যাচ্ছে। আমার নিজ উপজেলার 8টি ইউনিয়নের মধ্যে 6টি ইউনিয়ন এবং একটি পৌরসভা প্রশাসকের মাধ্যমে পরিচালিত হলেও মানুষের অতি দরকারি সুবিধাগুলো পেতে অনেক মূল্যবান সময় ক্ষয় করতে হচ্ছে। বাদ বাকি দুইটি ইউনিয়নের 5 বছর মেয়াদ পূর্তি হওয়ায় আজ 2 মাসের অধিক সময় পেরিয়ে গেলেও মন্ত্রণালয়ের নির্দেশনার অভাবে প্রশাসক নিয়োগ দিয়ে ইউনিয়ন পরিষদ কার্যক্রম চালু করা সম্ভবপর হয়ে ওঠেনি। দুইটি ইউনিয়নের সাধারণ জনগণ অতি প্রয়োজনে যেমন চাকরির জন্য, জাতীয় পরিচয়পত্র তৈরির জন্য, পাসপোর্ট পাওয়ার জন্য এবং কি পুলিশ ক্লিয়ারেন্স পাওয়ার জন্য নাগরিক সনদ অতি অত্যাবশ্যকীয় প্রয়োজন। ইহা ছাড়াও অনলাইন জন্ম সনদ, অনলাইন মৃত্যু সনদ, ওয়ারিশ সনদ সহ যাবতীয় নাগরিক সেবা থেকে বঞ্চিত হয়ে জনগণ বিক্ষুব্ধ হয়ে উঠেছে। পুরো দেশের এই চালচিত্র দেখে রাষ্ট্রের নিয়ন্ত্রক ও বৃহত্তর রাজনৈতিক দলের নেতাদের ঐক্যমত্যের ভিত্তিতে জনগণের দুর্ভোগ লাঘবে স্থানীয় সরকার ব্যবস্থা জনগণের প্রতিনিধির হাতে সোপর্দ করার আশু পদক্ষেপ গ্রহণ করবে বলে আমরা প্রত্যাশা রাখি।